নদীরে পার ভাঙে ও পার করে,
নদীরে পার ভাঙে ও পার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলায় ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ও নদী দে দে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে। দেখিলে হাজার মানিক দিলে মুক্তা ধরে।
দয়াল মুর্শিদ
যার সখা ও তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা,
দে দে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব
মদিনা।
মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, দেখিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে
নৌকায় আমি যাব
মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
নাও বাইয়া গাউরে মাঝি বাটির সুরে গান, যেই গানেতে থাকবে শুধু আল্লাহ রাসুল নাম। ওরে ও মাঝি ভাই, ও মাঝি ভাই, নাও বাইয়া গাউরে মাঝি বাটির সুরে গান, যেই গানেতে থাকবে শুধু আল্লাহ রাসুল নাম। নাও বাইয়া গাউরে মাঝি বাটির সুরে গান, যেই গানেতে থাকবে শুধু আল্লাহ রাসুল নাম। ওরে ও মাঝি ভাই, ও মাঝি ভাই।